ময়মনসিংহের জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে চব্বিশ মে সন্ধ্যায় মডার্ন ডান্স ফেডারেশনের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নৃত্যানুষ্ঠান নাচের উঠান অনুষ্ঠিত হয়। মডার্ন ডান্সের মাধ্যমে সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়। মোহাম্মদ রাশেদুল হাসান রবিনের সভাপতিত্বে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আনন্দপ্রিয় মাল্টিমিডিয়ার পরিচালক সুপ্রিয় বণিক, নৃত্য পরিচালক জেলা শিল্পকলা একাডেমি ও নৃত্য পরিচালক বিটিভির প্রতিষ্ঠাতা পরিচালক Academy of Fine Art Mymensingh Nazmul Haque Lenin, Bangabandhu সাংস্কৃতিক জোট ময়মনসিংহ মহানগর শাখার সভাপতি মোহাম্মদ সেলিম তালুকদার, ময়মনসিংহ সিটি কর্পোরেশনের প্রথম নগর যুব কাউন্সিলর মিনহাজুল ইসলাম, নাট্যনির্মাতা বাংলাদেশ টেলিভিশন মিডিয়া মুর্শেদুর রহমান অন্তর। উক্ত অনুষ্ঠানের প্রথম পর্যায়ে আলোচনা সভায় আমন্ত্রিত অতিথিরা তাদের বক্তব্য রাখেন। তারা তাদের বক্তব্যে বলেন, এই মডার্ন ডান্স এটিও আমাদের ঐতিহ্য। এই সংগঠনটিকে এগিয়ে নিতে আমরাও এর পাশে আছি এবং প্রতি বছরের ন্যায় নাচের উঠান অনুষ্ঠানটি করা হয়। পরবর্তী বছরে এই নাচের উঠান নামটিকে সংস্কার করে আলোকিত নাচের উঠান নামকরণ করতে বলেন সুপ্রিয় বণিক। তিনি আরও বলেন, এটি শুধু মডার্ন ডান্স নয়, এটি ঐতিহ্য এবং দ্বিতীয় পর্যায়ে নাচের উঠান অনুষ্ঠানে ময়মনসিংহের বিভিন্ন ডান্স একাডেমির নৃত্যশিল্পীরা এই নাচের মাধ্যমে শিল্পকলা একাডেমিকে মাতিয়ে তোলেন।